আসসালামু আলাইকুম। তো আজ আমি আপনাদের কাছে শেয়ার করব আমব্রেলা কাট বেবি ফ্রক কীভাবে কাটিং ও সেলাই করবেন, একদম সহজ নিয়মে আপনাদের কাছে শেয়ার করব। তো আপনারা চাইলে ঘরে বসে সহজে বানিয়ে নিতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখে স্কিপ না করে। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেল নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো হচ্ছে আমি এখানে হচ্ছে তিন গজ কাপড় নিয়েছি, দশ থেকে এগারো বছর বাচ্চাদের জন্য জামাটি তৈরি করব। তো প্রথমে আমি কাপড়টি মেলে নিয়েছি। তো মেলে নেওয়ার পর হচ্ছে প্রথমে আমি বডিটি কাটিং করব, তার জন্য এখানে আমি কাপড়টি বাজ করে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে এখানে আমি বারো ইঞ্চি বডি লম্বা নিয়েছি, তো এক ইঞ্চি এক্সট্রা নেব সেলাইয়ের জন্য। তো এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো এভাবে করে একটি মার্ক করে দিয়েছি। তো মার্ক করে দেওয়ার পর হচ্ছে আমি মার্ক অনুযায়ী কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে দুই পাট কাপড় আছে, তো আরেকটি বাঁশ দিয়ে চার পাট করে নেব বডি কাটিং করার জন্য। তো এখানে সর্বমোট চারটি পাট কাপড় আছে। তো প্রথমে হচ্ছে আমি শোল্ডারের মাপ হচ্ছে পাঁচ ইঞ্চি নিয়েছি, নেওয়ার পর হচ্ছে আর্মহোলের মাপ হওয়া ছয় ইঞ্চি নিয়েছি, শোল্ডারের চাইতে এক ইঞ্চি বেশি নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে এভাবে করে বক্স করে নেব। বক্স করে নেওয়ার পর একটি গোল শেপ দিয়ে নেব আর্মহোলে। দেওয়ার পর হচ্ছে আমার বডি হচ্ছে ছাব্বিশ ইঞ্চি, চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। তো সাড়ে ছয় ইঞ্চিতে একটি মার্ক করে নিয়েছি। তো এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো বডির চাইতে হাফ ইঞ্চি কম নিয়েছি, কোমরে ছয় ইঞ্চি নিয়েছি আর এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো এভাবে করে মার্ক করে নিয়েছি। নেওয়ার পর তো বডির নিচ দিয়ে একটু শেপ দিয়ে নিয়েছি যেন জামাটি ঝুলে না যায়, সুন্দর শেপ আসে তার জন্য। তো আমি এখানে গলার চওড়া পরিমাণ দুই ইঞ্চি নিয়েছি এবং লম্বা পরিমাণ হচ্ছে চার ইঞ্চি নিয়েছি, সামনের গলার জন্য চার ইঞ্চি নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে এভাবে করে বক্স করে নেব। তো বক্স করে নিয়েছি এবং পেছনের গলার জন্য দুই ইঞ্চি লম্বা নিয়েছি, চওড়া নিয়েছি দুই ইঞ্চি। নেওয়ার পর হচ্ছে এভাবে করে গোল শেপ দিয়ে নিয়েছি। তো আমি এখানে গোল গলা তৈরি করব, তার জন্য গোল শেপ দিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে মার্ক অনুযায়ী কাটিং করে নেব। তো শোল্ডারে হ্যাঁ দুই সুতা পরিমাণ ডাউন করে কাটিং করেছি, শেপ যেন ভালো আসে এবং ফিটিং ভালো আসে তার জন্যে। তো এভাবে করে মার্ক অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো আমার বডির কাপড়টি কাটিং করা সম্পূর্ণ শেষ, তো দেখতে পাচ্ছেন। তো এবার ভেতরের পার্টটি সরিয়ে দিয়ে তো আমি এখানে সামনে গলাটি কাটিং করার জন্য আরেকটি পার্ট নিয়েছি। নেওয়ার পর হচ্ছে সামনে গলাটি কাটিং করে নিয়েছি। তো সামনে গলাটি একটু বড় রাখবো, তার জন্য আলাদা করে কাটিং করে নিয়েছি। তো দুটি পার্টই আমি একসাথে কাটিং করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
তো এবার হচ্ছে এখানে আমার কাপড়টি যে অবশিষ্ট রয়েছিল, তো কাপড়টি নিয়ে ধরে এভাবে করে দুই ভাঁজ করে নিয়েছি, চওড়াভাবে দুই ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এবার সম্পূর্ণ কাপড়টি এভাবে হাত দিয়ে মিলিয়ে সুন্দরভাবে সেট করে নিয়েছি। নেওয়ার পর এভাবে করে যে কোনো এক সাইড থেকে কোনোকুনি করে তো ভাঁজ দিয়েছি। টোটাল এখানে চার পাট কাপড় আছে। তো আমার সাইড হচ্ছে খোলা অংশ আর সামনের দিক দিয়ে হচ্ছে বন্ধ অংশ। তো এভাবে করে বডির কাপড়টি বসিয়ে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে এবার করে মার্ক দিয়ে নিয়েছি, বডিটির সাথে মিলিয়ে নিয়েছি। তো আপনাদের বোঝানোর জন্য, তার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে ওই কোণা থেকে দৌড়ে দেখতে হবে তো দুটি কোণা সমান আছে কিনা। তো আমার দুটি কোণা সমান রয়েছে। তো আমি মার্কিং অনুযায়ী এবার এই মার্ক থেকে ধরে আমি একুশ ইঞ্চি লম্বা নেব। বডির নিচের যে পাটটি নিয়েছি সর্বমোট একুশ ইঞ্চি লম্বা নিয়েছি গ্রাউন্ডটি একুশ ইঞ্চি নিয়েছি। তো সর্বমোট এখানে তেইশ ইঞ্চি হবে, তিন ইঞ্চি পরিমাণ আমি কুচি দেবো, তার জন্য একুশ ইঞ্চি নিয়েছি কাপড়টি। তো নিচ দিয়ে এভাবে করে মার্ক করে নিয়েছি। তো আপনাদের বোঝানোর জন্য আমি মার্কটি এভাবে করে ছক দিয়ে বাসিয়ে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে মার্কিং অনুযায়ী কাটিং করে নেব। তো আমার গাউনটি তৈরি হয়েছে, কাটিং করে নিয়েছি। দেখতে পাচ্ছি দুটি পার্ট আমি একসাথে কাটিং করে নিয়েছি। তো সাধারণত জামাটি এরকম হবে। তো এবার দুটি পার্টই সরিয়ে তারপর হচ্ছে আমি নিচে যে কুচি দেব তার জন্য আমি তিন ইঞ্চিতে চওড়া পরিমাণ নিয়েছি দুই হাত কাপড়ের বহর। তো চওড়া পরিমাণ নিয়েছি, এখানে আমি ছয়টি পার্ট বের করব, কুচি দেবো, তার জন্য অনেকটি পাট কাপড় লাগবে। তো তিনটি পার্ট সামনে কুচি দেওয়ার জন্য এবং তিনটি আর তিনটি পার্ট পেছনে দেওয়ার জন্য। তো সর্বমোট আমি এখানে ছয়টি পাট কাপড় নিয়েছি, দুই হাত বহরের কাপড়। তো ছয়টি পাট কাপড় মার্কিং করে নিয়েছি। তো মার্ক অনুযায়ী এবার কাটিং করে নেব। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমি এখানে ছয়টি পার্ট সর্বমোট কাটিং করে নিয়েছি, তিনটি পার্ট হচ্ছে সামনে এবং পেছনে। তো সর্বমোট ছয়টি পার্ট কাটিং করে নিয়েছি, দুই হাত বহরের কাপড়। তো এভাবে করে আমি তিনটি পার্ট এভাবে জয়েন দেব। তো সেম তিনটি পার্ট আবার এভাবে সেম একই নিয়মে জয়েন দিয়ে আমি কুচি দিয়ে নেব। তো এখানে দুই পার্ট দুই পার্ট কাপড় আছে, আমি চার বাসে বাস করে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে আমি এখানে তো এখানে হচ্ছে আমি কুচি দিয়ে হাতাটি তৈরি করব। তো আমি ছয় ইঞ্চি এক্সট্রা নিয়েছি কুচি দেওয়ার জন্য। তো এখানে আমি পাঁচ ইঞ্চি চওড়া পরিমাণ কাপড়টি নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আড়াই ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি, দিয়ে হাতাটি শেপ দেওয়ার জন্য তো এরকম করে আড়াই ইঞ্চিতে একটি মার্ক দিয়েছি। দেওয়ার পর হচ্ছে আমার হাতার মোহরি মাপ হচ্ছে সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো এভাবে করে মার্কিং অনুযায়ী সাইড দিয়ে মার্ক করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে কাটিং করে নেব। তো চার ইঞ্চি যে এক্সট্রা নিয়েছিলাম ওই চার ইঞ্চিতে একটি মার্ক কাছে দিয়ে একটু মার্ক করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে সাড়ে তিন ইঞ্চিতে আবার একটি মার্ক করে নিয়েছি। তো কুচিটি সাধারণত ওই মাথা থেকে হবে, তার জন্য মার্ক করে নিয়েছি। তো দুটি হাত আমি একসাথে তৈরি করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এই যে এই মার্ক থেকে এই সামনে ওই মার্ক পর্যন্ত কুচি হবে, তো কুচি হবে। তারপর হচ্ছে আবার উপরে ওই মার্ক থেকে ওই মার্ক পর্যন্ত কুচি হবে। তো দুটি হাতা সেম একই নিয়মে তৈরি হবে। তো আমি এখানে সাইডে বেল্ট তৈরি করার জন্য একুশ ইঞ্চি লম্বা একটি কাপড় নিয়েছি, চওড়া নিয়েছি তিন ইঞ্চি। তো এখানে আমি পাইপিং দেওয়ার জন্য গলায় তো আড়াআড়ি করে এভাবে করে কোনাকুনি করে করে পাইপিংয়ের কাপড়টি কেটে নিয়েছি দেড় ইঞ্চি চওড়া পরিমাণ। তো গলায় যতটুকু লাগবে ততটুকু রেখে বাকি এক্সট্রা কাটিং করে নেব। তো এখানে আমি হাতায় মুহুরি দিয়ে পাইপিং দেওয়ার জন্য আমি দশ ইঞ্চি পরিমাণ লম্বা নিয়েছি এবং চওড়া নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। দুটি হাতার জন্য দুটি পাইপিংয়ের কাপড় কেটে নিয়েছি। তো হচ্ছে এবার আসি সেলাইয়ের কাজে। তো এখানে আমি পাইপিংয়ের কাপড় নিয়েছি, এবার দু বাস করে নিয়ে এভাবে করে ধরে পাইপিংয়ের কাপড়টি সেলাই করে নেব। সামনে এবং পেছনে সেম একই নিয়মে পাইপিংয়ের কাপড়টি বসিয়ে গলার মধ্যে সেট করে সেলাই করে নেব। তো সেলাই করে নিয়েছি প্রথমে। তো এবার কাঁচির সাহায্যে একটু কাট বসিয়ে দেব যেন শেপ ভালো আসে তার জন্যে। তো এভাবে করে উল্টিয়ে সুন্দর করে মুড়িয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। দুটি পার্টি আমি সেলাই করে নেব। তো সেম দুটি পার্টি কি নিয়মে সেলাই করে নিয়েছি। তো নিচের পাটি নিচে রেখে এবং উপরের পাটি উল্টো ভাঁজে বসিয়ে দুটি শোল্ডার একই নিয়মে সেলাই করে নেব। তো সেলাই করে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। এবার হচ্ছে আমি হাতাটি তৈরি করব, তার জন্যে।
ওই মার্ক থেকে ওই মার্ক পর্যন্ত কুচি বসাবো। কুচিটি যেন ছোটো বড় না হয়, সেম একই নিয়মে সুন্দরভাবে কুচিটি সেট করতে হবে। সেট করার পর হচ্ছে উপর দিয়েও সেম এই দুই মার্ক অনুযায়ী সুন্দর করে কুচিটি বসিয়ে দিতে হবে। তো সেমভাবে দুটি হাতায় একই নিয়মে সেলাই করে নিতে হবে, কুচি বসিয়ে দিতে হবে। তো আমি কুচি বসিয়ে দিয়েছি। তো পাইপিং অ্যাডজাস্ট করার জন্য যে আমি দশ ইঞ্চি লম্বা পরিমাণ পাইপিংটি নিয়েছিলাম এবং চওড়া পরিমাণ নিয়েছিলাম তিন ইঞ্চি, লম্বা নিয়েছি দশ ইঞ্চি। তো দুটি হাতার জন্য দুটি পাইপিনের কাপড় নিয়েছি। তো এবার হচ্ছে পাইপিনের কাপড়টি সুন্দর করে বসিয়ে সেলাই করে নেব। তো দুটি হাতায় সেম একই নিয়মে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এভাবে করে হ্যাঁ নখ দিয়ে এভাবে করে সুন্দর করে ভাঁজ দিয়ে মুড়িয়ে এভাবে করে উল্টোভাবে ধরে সুন্দর করে এভাবে করে বসিয়ে সেলাই করে নিতে হবে। তো এখানে অবশ্যই ছাপ সেলাই দুটি ডবল সেলাই দিলে সুন্দর জো ভালো দেখাবে, তার জন্য দুটি সেলাই দেওয়ার চেষ্টা করবেন। তো আমি দুটি হাতায় সেম একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো এবার হাতাটি সুন্দর করে বডির সাথে সেট করে নেব। তো মাঝখানে যে নিডল পয়েন্ট একটু মার্ক করে নিয়েছিলাম, তো সেই মার্ক অনুযায়ী এবং শোল্ডারের শোল্ডার থেকে মার্ক অনুযায়ী সুন্দর করে বসিয়ে নেব। যদি কুচি একটু বেশি হয় তো একটু কুচিটি সুন্দর করে শোল্ডারের সাথে আমলের সাথে মিলিয়ে নিতে হবে। তো এভাবে করে ঘুরিয়ে হাতাটি সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো দুটি হাতা আমি সেম একই নিয়মে দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি। তো সাধারণত হাতাটি এরকম হবে। তো এখানে হচ্ছে আমি বডির নিচে গাউনটির নিচে যে কুচির কাপড়টি দিব তার জন্য আমি ছয়টি পাট কাপড় আছে দুই হাত বহরের। তো এখানে আমি তিনটি কাপড় একসাথে সেট করব। কাপড়টি সুন্দর করে মুড়ি মুড়ি ভাঁজ দিয়ে সুন্দর করে জয়েন দিয়ে নিব। তো জয়েন দিয়ে নেওয়ার পর হচ্ছে এভাবে করে কুচি দিয়ে নেব। তারপর নিচ দিয়ে হচ্ছে প্রথমে একটি চিকন করে ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ দিয়ে মুড়িয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো সেম একই নিয়মে আমি দুটি কুচির কাপড় তৈরি করে নিয়েছি। ছয়টি পার্ট দিয়ে দুই তিনটি পার্ট দিয়ে একটি কুচি সেট করে নিয়েছি, আবার তিনটি পার্ট দিয়ে একটি কুচি সেট করে নিয়েছি। তো এভাবে করে কুচি কাপড়টি নিচ দিয়ে এভাবে করে সুন্দর করে বসিয়ে দিতে হবে।
তো বসিয়ে সুন্দর করে এরকম করে সেলাই করে নিতে হবে। যে বাকি এক্সট্রা বাড়তি রয়েছে তো সেটা কাটিং করে নিতে হবে। তো নেওয়ার পর হচ্ছে সেম একই নিয়মে আরেকটি পাটেও এভাবে করে কুচি কাপড়টি বসিয়ে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি দুটি পাটি একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি বডির সাথে সেট করে নেব। তো সাধারণত জামাটি এরকম হবে। তো বডির সাথে এভাবে করে বসিয়ে সুন্দর করে সেট করে নেব। তো নিচের গাউনটি এভাবে করে বডির সাথে উল্টো ভাঁজ দিয়ে ধরে সুন্দর করে বডির কাপড়টি এভাবে করে মিলিয়ে সেলাই করে নিতে হবে। তো ওই পাশ দিয়ে সেম একই নিয়মে নিচের গাউনটি বডির সাথে মিলিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো আমি দুটি সাইডই সেম একই নিয়মে সেলাই করে নিয়েছি। তো হচ্ছে নিচে আমি কোমরে বেল্ট অ্যাটাচ করার জন্য সাধারণত যে কাপড়টি নিয়েছিলাম, তো এভাবে করে দুটি বাঁশ দিয়ে সুন্দর করে দুটি বেল্টই তৈরি করে নিতে হবে। তো আমি দুটি বেল্টই তৈরি করে নিয়েছি। তো কাঁচির সাহায্যে এভাবে করে দুটি বেল্টের কাপড় এভাবে করে উল্টিয়ে নিয়েছি, ভাঁজ করে নেব। তো দুটি বেল্টের কাপড়ই আমি ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে বডি কোমরে সুন্দর করে সেট করে বসিয়ে তো দুটি সাইড একই নিয়মে সেলাই করে নেব। তো বেল্টের কাপড়টি কোমরের সাইডে বসিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে দুটি সাইড সুন্দর করে মিলিয়ে বসিয়ে সেলাই করে নিতে হবে। তো ওই পাশ দিয়েও আমি বেল্টের কাপড়টি অ্যাটাচ করে নিয়েছি। তো বেল্টের কাপড়টি বসিয়ে সুন্দর করে মিলিয়ে ধরে দুটি সাইডই একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তো আপনারাও পারবেন সহজে আপনাদের ঘরে বসে আপনাদের বেবিদের জন্য তৈরি করে নিতে পারবেন। তো আমি দুটি সাইডই সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এবার বাছু করে জামাটি কত সুন্দর হয়েছে তো দেখতে পাচ্ছেন, অল্প কাপড় দিয়ে এবং অল্প সময়ে। আল্লাহ হাফেজ।